আমলাদের একটা অংশ যেভাবে আমাদের সরকারি দলকে ভুল পথে পরিচালনা করার অভিপ্রায় নিয়ে চলছেন, তাতে আমরা আম পাবলিকের কাছে আমাদের অনেক প্রশ্নের মুখে পড়তে হচ্ছে। আমাদেরকে তো আগামী দিনে নিজের দল এবং সংগঠনকে ধরে রাখার ক্ষেত্রে আমাদেরকেও পদক্ষেপ করতে হবে, কারণ আমরা তো মাসের পর মাস এইভাবে চুপচাপ বসে থাকতে পারি না। আমাদের মানুষগুলা যখন পরিষেবা পাচ্ছে না, এমনকি আমাদের বহরমপুরের হসপিটালগুলায় মাতৃরা যেখানে মা বোনেদের ডেলিভারি হয় সেখানেও সঠিকভাবে পরিষেবা পাচ্ছে না, তো আমরা কি চুপচাপ বসে থাকবো? আমরা এমন একটা সময় আসবে আমরাও রাস্তায় নামবো, আমরাও ডাক্তারদেরকে বাধ্য করাবো তাদের হয় ডিউটি করতে হবে না চাকরি ছাড়তে হবে।
মানে এই কারণগুলো সমস্ত কিছু আমলাদের জন্যই তৈরি হচ্ছে।
নিশ্চয়ই হচ্ছে। এনাদের তো ওখানে বসে বসে বোঝা উচিত যে গ্রামের মানুষের কি সমস্যা। একটা দূর দূরান্ত থেকে হুগলি থেকে এসে দেখছিলাম একজন মহিলা কোন্নগর থেকে এসে তার বাচ্চাকে ট্রিটমেন্ট না পেয়ে মরতে হয়েছে। কেন হবে এই ঘটনা? এটা তো ঠিক না। একজন মারা গেছে, তার জন্য যারা যুক্ত তাদের ফাঁসি দেখ, সেটা জুডিশিয়াল আছে, কোর্ট আছে, কোর্ট যা সিদ্ধান্ত নেবে সেটা তো আমরা কেউ তার ঊর্ধ্বে নই বা আমরা উঠব না। কিন্তু এটা নিয়ে যেভাবে রং লাগানো হচ্ছে, যেভাবে পিছন থেকে কিছু অসাধু ব্যক্তি, কিছু অসাধু যারা সুবিধাভোগী আমলা আমি দেখতে পাচ্ছি, যারা এই সরকারের সঙ্গে অনেক সুবিধা ভোগ করে, তারাই এই সরকারটাকে আমার মনে হয় 2006 থেকে 2011-তে যে ঘটনা বুদ্ধবাবুর আমলে ঘটেছিল সেরকম একটা জায়গায় নিয়ে যেতে চাইছে এই আমলাদের একটা অংশ, এটা আমার মনে হয়।
যা বক্তব্য রেখেছেন তারপরে পুলিশ যদি নিষ্ক্রিয় থাকে তাহলে বুঝতে হবে পুলিশ দলদাস। সুপ্রিম কোর্ট ডাক্তারদের নিরাপত্তার কথা বলেছে, বলেছে এনশিওর করতে হবে, কনফিডেন্স বিল্ড আপ করতে হবে। রাজ্য প্রশাসনের সর্বোচ্চ স্তর থেকে বলছে আমরা নিরাপত্তা নিয়ে ভাবছি, অথচ সেই সরকারের একজন নেতা বিধায়ক তিনি যে হুমকি দিচ্ছেন তাতে ফিজিক্যালি অ্যাসল্ট করার হুমকি দিচ্ছেন উনি, তারপরে প্রশাসন কি ব্যবস্থা নিয়েছে? আরেকজন ডাক্তারদের কি একটা শত্রু না কি একটা বলে অসম্মান করছেন। তো সরকার পক্ষের লোকজন যদি এই কথাগুলো বলে তাহলে রাজ্যের মানুষ বুঝতে পারছে সরকারের সদিচ্ছা কতটা। যদি সরকারের সত্যিই সদিচ্ছা থাকে, ওই যে বিধায়ক এটা বলেছেন একদম তাকে দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে গোটা রাজ্যে বার্তাটা ছড়িয়ে দেওয়া উচিত, যাতে ডাক্তারদের নিরাপত্তার ব্যাপারে সরকার কোনো রকম কম্প্রোমাইজ করছে না। কিন্তু ওই বিধায়কের বিরুদ্ধে কোনো ব্যবস্থা যদি সরকার না নেয় তাহলে বুঝতে হবে সরকারের এই কথা শুধু কথার কথা, এর কোনো বাস্তবতা নেই।